সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার হাবিবপুর নামক এলাকা থেকে। আর এটি বিরামপুর উপজেলার খুব কাছাকাছি কিন্তু অবস্থিত। সামনে দেখছেন বেশ কিছু বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করছেন। আমরা এপাশে দেখছি মাহফুজ ভাইকে, মাহফুজ ভাইয়ের কিন্তু কালেকশনের এগুলো। তো আমরা এগুলো সম্বন্ধে কিছু বিস্তারিত তথ্য দিতে চাই। এটা সরাই দেন দেখি, এটাকে সরাই দেন, এ পাশে দেন। বুধবার ২ আগস্ট 2023 আজ। তো আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলে নেই। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আল্লাহর মতো।
ভালো আছেন ভাই? বাসা তো হাবিবপুর এই এলাকা।
হাবিবপুর এলাকায় কাছাকাছি
আচ্ছা, বিরামপুরের কাছাকাছি অবস্থিত। আপনার মূলত এই শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর নিয়েই ব্যবসা নাকি খামারের?
ব্যবসা। এগুলা গ্রামে কিনি, এগুলা করে সাপ্লাই করি,
বিভিন্ন এলাকা থেকে কিনেন দিয়ে সাপ্লাই করেন। আচ্ছা, তাহলে টোটাল কয়টা নিয়ে আসেন?
7 পিস
7 পিস। আচ্ছা, 7 পিস টোটাল এই 7টি। আচ্ছা, এখন এগুলো রেট কেমন রেখেছেন? আমরা খুব কিন্তু কম রেট প্রত্যাশা করি আপনাদের কাছে।
58,500 টাকা।
58,500। এটা কি শেষ নাকি কিছুটা দাম দরের সুযোগ আছে?
কিছুটা সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ দিবেন। আচ্ছা, তো আসেন তো একটা একটা করে দেখি। আচ্ছা খুলেন, একটা একটা করে খুলেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার।
1 নম্বর।
1 নাম্বার। এগুলো এক একটা বয়স কেমন হতে পারে?
এগুলা বয়স হবে 6.5 মাস, 7 মাস। এটা হ্যাঁ,
6.5 মাস, 7 মাস। আচ্ছা, এটা খোলা যাবে না? গলাটা খোলা যাবে?
না খোলা যাবে।
খুলে দেন দেখি। 6.5 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ, সব সুস্থ সবল, কোনো ডিস্টার্ব নাই।
কোনো ধরনের কোনো সমস্যা,
না, ঝোল টোল সব ব্যাটারি দুইটা করে আছে,
ঝুল টুল সব কিছু ঠিক আছে, ব্যাটারি দুইটা করে আছে।
দুইটা করে। হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে 6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে বললেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা 1 নাম্বার। আচ্ছা, 2 নাম্বারটা খুলেন তো, 2 নাম্বারটা নিয়ে আসেন দেখি আমরা। এটা হচ্ছে 1 নাম্বার, আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার। আর এটা 2 নাম্বার। আচ্ছা থাক, এটা 2 নাম্বার।
2 নম্বর।
এটা বয়সটা কেমন হবে ভাই?
বয়সটা
এর যে লাফানি কুদানি, এটা 2 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
7 মাস, 6.5 মাস আনুমানিক।
7 মাস থেকে 6.5 মাস, মানে 6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, বয়স হবে।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
সব সুস্থ সবল, কোনো সমস্যা নাই। নিখুঁত, ব্যাটারি দুইটা করে আছে।
ব্যাটারি দুইটা করে আছে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা আচ্ছা, এটাকে বাড়িয়ে দেন।
নিয়ে আসেন তো, 3 নম্বরটা নিয়ে আসেন। হ্যাঁ আচ্ছা, দড়ি থাক, হ্যাঁ ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন। এটা 3 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা বয়সটা 6.5 থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে এটা।
জি, সেটা আছে না।
সিরিয়ালের 3 নাম্বার। ঘাসটা একটু নিচে করে খাওয়ান। এটা হচ্ছে 3 নাম্বার, 6.5 থেকে 7 মাস।
জি, চোখের আইডিয়া, হয়তো 10 দিন কম বেশি হতে পারে,
মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া না? এখান থেকে হয়তো 2-1 মাস কম বেশি হতে পারে।
হতে পারে।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর
শাহিওয়াল, সব তো সুস্থ সবল, পা হাত মোটা সোটা আছে,
শাহিওয়াল, সব সুস্থ সবল, সব ঠিক আছে, পা হাত মোটা এবং সব ঠিক আছে, কোনো খুঁত নাই।
সব ঠিক আছে। এটা 3 নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন, 4 নাম্বারটা নিয়ে আসেন। 3 নাম্বার, 4 নাম্বারটা নিয়ে আসেন। এটা 3, এটা 4। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা বয়স হবে 6 মাস থেকে 6.5 মাস।
6 মাস থেকে 6.5 মাসের মতো বয়স হবে এইটা। সিরিয়ালের 4 নাম্বার।
সিরিয়াল 4 নম্বর
শাহিওয়াল,
শাহিওয়াল,
শাহিওয়াল কয় মাস বললেন বয়স?
6.5 মাস,
6.5 মাসের মতো। নাভি টাভি সব ঠিক আছে, ব্যাটারি সব দুইটা।
সব ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে, সব ঠিক।
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন কত?
58,500।
58,500। এটা 4। আচ্ছা 4 নাম্বার বাদ দেন, 5 নাম্বারটা নিয়ে আসেন। 4 নাম্বার এটা, 5 নাম্বার এটা,
গলাতে সাইড ভাই, 10.5।
এটা 5।
5 নাম্বার
এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
6.5 মাস, 6 মাস থেকে 6.5 মাস।
6 মাস থেকে 6.5 মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার শাহিওয়াল,
শাহিওয়াল, ঝুলটুল আছে, নাভিও তো বেশ জোরানো,
সব আছে, ঝোল টোল গাবি ব্যাটারি দুইটা করে সবগুলো সব ঠিক আছে,
ব্যাটারি দুইটা করে, সব সুস্থ সবল।
সুস্থ সবল, কোনো খোঁজ নাই।
তাহলে এটা কয় নাম্বার? 5 নাম্বার না?
জি
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, শাহিওয়াল বাছুর।
জি,
বয়স বললেন
6.5 থেকে 7 মাস।
6.5 থেকে 7 মাস। আচ্ছা 6 নাম্বারটা নিয়ে আসেন। 5 নাম্বারটা হয়েছে, 6 নাম্বারটা নিয়ে আসেন।
এটা না, এটা না,
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর
এটা শাহিওয়াল, এটা হালকা গিরের পার্সেন্টেজ আছে না?
এ গিরি, হ্যাঁ গিরি,
এটা বয়সটা কেমন আসতে পারে?
6 মাস,
এটা 6 মাসের মতো বয়স হতে পারে। কান লম্বা। এটা কালারটা কি কালার ভাই?
এটা শ্বেতালাল।
শ্বেতা লাল বলে। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা। তাহলে টোটাল 7টার মধ্যে 6 নাম্বার।
6 নম্বর।
সুস্থ সবল, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব সুস্থ সবল, কোনো সমস্যা নাই, সব সুস্থ এবং দুইটা করে ব্যাটারি আছে।
ঠিক আছে, ব্যাটারি তো দুইটা করে।
জি, দুইটা করে ব্যাটারি।
আচ্ছা সর্বশেষ নিয়ে আসেন, 7 নাম্বারটা নিয়ে আসেন দেখি। এটা 6 নাম্বার, 7 নাম্বারটা দেখি আমরা।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার। এটা বয়সটা মনে হয় একটু বেশি হবে না ভাই?
এটা আবার একটু বেশি হবে।
কয় মাসের মতো বয়স হতে পারে?
এটা 7.5 মাস।
এটা 7.5 মাসের মতো বয়স হতে পারে। এটাও তো একটা শাহিওয়াল।
শাহিওয়াল,
শাহিওয়াল সব তো সুস্থ সবল,
সব সুস্থ সবল, কোনো খুঁত নাই।
কোনো খুদ নাই, পা হাত মোটা তাজা আছে,
হ্যাঁ, পা হাত মোটা কাটা এবং দুইটা করে ব্যাটারি আছে।
দুইটা করে ব্যাটারি প্রত্যেকটারই।
জি,
তাহলে এটা সর্বশেষ 7 নাম্বার।
7
তাহলে আজকে রয়েছে কয়টা?
7 পিস।
টোটাল 7 পিস। 7 পিসের মধ্যে সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা বাঁধে দেন, বাঁধে দেন। তাহলে আমরা একটু আবার দেখি। এটা 7 নাম্বার, তাহলে এটা সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বর,
আর এটা ছিল 6 নাম্বার, 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা আমরা দেখি তারপরে এটা 5 নাম্বার। সরে যান দেখি পাশে।
5 নম্বর,
এটা হচ্ছে 5 নাম্বার, তার পাশেরটা 4 নাম্বার। এর পাশে সরা যান, এটা 4 নাম্বারটা দেখি।
4 নম্বর,
এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর,
আচ্ছা থাক থাক, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, 1 নম্বর,
তাহলে টোটাল 7টা।
7টা
রেট বললেন 58,500, হালকা একটু সুযোগ আছে।
500 সুযোগ আছে।
আচ্ছা হাবিব ইয়া ভাই, মাহফুজ ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, 01725 012258
01725 012258।
58
আবার বলেন।
01725 012258।
হ্যাঁ 58। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই যোগাযোগ করলে আমাকে পাবে। জি,
আসতে হবে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার হাবিবপুর বাজার, মানে বিরামপুর উপজেলা তো কাছাকাছি একেবারে।
উপজেলায়, হ্যাঁ, কাছাকাছি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।